ফারুক ভাইয়ের পক্ষ থেকে, মুনাব্বর ভাইয়ের পক্ষ থেকে, শরীফ ভাইয়ের পক্ষ থেকে, ভোলাচংয়ের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে মান্নান ভাইয়ের আগমন, মান্নান ভাইয়ের আগমন, মান্নান ভাই আসছে। ইউনূস স্যারের পক্ষ থেকে, ইউনূস স্যারের পক্ষ থেকে, মান্নান ভাইয়ের পক্ষ থেকে, মান্নান ভাই আসছে। ফারুক ভাইয়ের পক্ষ থেকে, মুনাব্বর ভাইয়ের পক্ষ থেকে, নূর মোহাম্মদের পক্ষ থেকে, শরীফ ভাইয়ের পক্ষ থেকে মান্নান ভাই আসছে। হরমুজ সর্দারের পক্ষ থেকে, হরমুজ সর্দারের পক্ষ থেকে।
দেখি, দেখি, দেখি।
সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকে গ্র্যান্ড ফাইনাল খেলা, আমরা একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। আমাদের সকল অতিথি রয়েছে, সকল অতিথিদের জন্য হাততালি দিয়ে স্বাগত জানাই। বিশেষ করে আজকের খেলার প্রধান অতিথি, আমাদের আশা ভরসা, আমাদেরকে যিনি সবসময় ভালোবাসেন, আগলে রাখেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি সম্মানিত আহ্বায়ক এবং নবীনগর উপজেলা বিএনপির সভাপতি, রাজপথ কাঁপানো নেতা, যিনি সবসময় মানুষের কল্যাণে নিবেদিত, জনাব অ্যাডভোকেট এম এ মান্নান স্যার, তাকে আমরা একটা হাততালি দিয়ে স্বাগত।
রয়েছে সকল নেতৃবৃন্দ, যেহেতু সময় কম আমরা, এবং আমাদের রয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা, আজকের খেলার উদ্বোধক জনাব রাজীব চৌধুরী এবং আজকের খেলার প্রধান মেহমান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আব্দুর রাজ্জাক স্যার।
সবাই একটা তালি, তালি।
আমাদের আজকের খেলার প্রধান অতিথি সরাসরি একটু কথা বলবেন, তারপরে উদ্বোধন করে উদ্বোধক স্যার বলবেন। প্রধান অতিথি আগে কথা বলবেন।
আরে মেইন বক্তব্য স্টেজে দিবে, শুধু উদ্বোধক করবে এখানে উদ্বোধন।
বল দিয়ে বল।
এই রেকর্ড হচ্ছে না?
ভোলাচং যুব সমাজের উদ্যোগে যে মিনিবার ফুটবল টুর্নামেন্টের
বল আছে, বল আছে। ভাই, কথা না বলি ভাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট এম এ মান্নান মহোদয় উপস্থিত আছেন, আমাদের নবীনগর থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের ভোলাচং এলাকাবাসী, খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে ফাইনাল খেলা, এই ফাইনাল খেলাটি আমরা সবাই আনন্দের সাথে উপভোগ করব। এই পর্যায়ে আমি আসলে কথা বাড়াবো না। আজকে যে ফাইনাল খেলা, সেই খেলাটির আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই দুই দলের ক্যাপ্টেন কই? এই ক্যাপ্টেন ধরো একটু।
ক্যাপ্টেন, দুই পাশে দুজন। আরে, ক্যাপ্টেন, দুই পাশে দুজন।
দুই দল না থাকলে তো সৌন্দর্যটা বাড়ে না। অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ করবো প্রধান অতিথিকে কিক দিয়ে খেলাটি শুভ উদ্বোধন করার জন্য। স্যার, একটা কিক।
একটা করতালি, করতালি।
সভাপতির আসন গ্রহণ করেছেন আমাদের প্রিয় মানুষ, কলিজার মানুষ, অত্যন্ত প্রিয় নেতা জনাব ফারুক আহমেদ, স্বেচ্ছাসেবক দল সভাপতি নবীনগর উপজেলা, তাকে আমরা একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। আজকের খেলার উদ্বোধক হিসেবে আসনকে অলঙ্কৃত করেছেন নবীনগর উপজেলা যার হাতে নিরাপদ, যিনি সবসময় মাদক, দুর্নীতি, অন্যায় এবং সকল খারাপ কাজের বিরুদ্ধে আপোষহীন ভালো কাজকে যিনি অ্যাপ্রিসিয়েট করেন, জনাব রাজীব চৌধুরী, উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারকে একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। একটা কথা বলতেই হবে, জীবনে মরণে যাদের সেবা আমরা পাই সব সময়, সেটা হচ্ছে পুলিশ। আর পুলিশের এই নবীনগর থানার সম্মানিত অভিভাবক অফিসার ইনচার্জ জনাব আব্দুর রাজ্জাক স্যার আজকের খেলার প্রধান মেহমান, তাকে একটা হাততালি দিয়ে আমরা স্বাগত জানাই। অভিনন্দন সভাপতি সাহেব, চমৎকার আয়োজন আপনার, চমৎকার। আজকে সবচেয়ে ভালো লাগছে আমাদের প্রিয় নেতাকে 200 সুসজ্জিত স্বেচ্ছাসেবক দলের সদস্য আমাদের প্রধান অতিথিকে এগিয়ে নিয়ে এসেছে, সেজন্য আমরা একটা জোরে হাততালি দিয়ে স্বাগত জানাই। ভোলাচং ঐতিহ্য সুনাম মর্যাদা জনাব মাসুদ রানা, সাধারণ সম্পাদক নবীনগর পৌর বিএনপি, তাকে আমি অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য। জনাব সাইফুল ইসলাম, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা একটা হাততালি দিয়ে স্বাগত জানাই।
মাসুদ ভাই, সামনে তাকান।
উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জনাব জাভেদ সাহেবকে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নবীনগর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জসিম ভাই, তাকে আমরা অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য। সকল নেতৃবৃন্দ, বিশেষ করে আবুল বাশার ভাই ভোলাচং, জনাব গতমিয়া সাহেব, তাদেরকে আমরা একটা জোরে হাততালি দিয়ে স্বাগত জানাই। সাবেক কাউন্সিলর জনাব ডাক্তার জসিমউদ্দিন সাহেবকে মঞ্চে, নবীনগর উপজেলা বিএনপি সদস্য জনাব ওবায়দুল্লাহ সরকার, তাকে আমরা একটা হাততালি। স্বপ্নের জন্য যারা রাজপথে রক্ত ঢেলে দিয়েছেন, যারা দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে রাজপথে ছিলেন, দায়িত্ব পালন করেছেন, আপনাদের প্রত্যেক নবীনগর উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী। খেলারে খেলা, জমছে খেলা, হাইরে খেলা, ফলাফল 0-0। এই মুহূর্তে পরশ, পরশ কাকে দিবেন? বীর
আমাদের মধ্যে উপস্থিত আছেন নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ছাত্রদলের সোনালী বছর জনাব আশরাফ হোসেন বাবলু। আমাদের মাঝে উপস্থিত আছেন নবীনগর উপজেলা বিএনপির পরবর্তী আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আব্দুর রাজ্জাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান অতিথি জনাব এম এ মান্নান, আহ্বায়ক ব্রাহ্মণবাড়িয়া বিএনপি জেলা দল। ধন্যবাদ। ভোলাচং যুব সমাজ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টে আজকে ফাইনাল খেলা। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট এম এ মান্নান মহোদয়।
উপস্থিত আছেন নবীনগর থানা সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ফারুক আহমেদ, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল উপজেলা বিএনপি নবীনগর, এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ভোলাচংবাসী যুব সমাজের যারা অনেক তরুণকে আমরা সামনে দেখছি, সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে যে দল বিজয়ী হয়েছে এবং বিজিত হয়েছে, উভয় দলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তো আজকে আমি আসলে যে কথাটি বলি না, আমি বলতে চাই, সেটা হলো যে আমাদের জেলাতে অনূর্ধ্ব 17 একটি ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। প্রথম ম্যাচে আমাদের নবীনগরের দলটি বাঞ্ছারামপুর উপজেলাকে 3-1 গোলে হারিয়ে জয়লাভ করে এবং আজকে আখাউড়ার সাথে আমাদের নবীনগরের খেলা ছিল এবং পাঁচজন প্লেয়ার ছিল যারা আজকে এই মাঠে খেললো। পাঁচজন প্লেয়ার কিন্তু আমাদের উপজেলা দলের সদস্য ছিল। শুধুমাত্র আমাদের এই জেলা বিএনপির আহ্বায়ক মহোদয় উনি আজকের অনুষ্ঠানে ফাইনাল খেলায় উপস্থিত থাকবেন এবং এই খেলাটি যাতে সফল হয়, সার্থক হয় এবং সবাই একটি মানসম্মত খেলা উপভোগ করতে পারে, এই জন্য কিন্তু আমি এই পাঁচজন খেলোয়াড়কে যাতে এখানে খেলতে পারে, এই জন্য আমরা খেলাটি আগামীকাল পিছিয়ে দিয়েছি। আমি জেলাতে কথা বলেছি, জেলাতে আমি গতকাল প্রায় পাঁচজনের সাথে কথা বলেছি, উপজেলা নির্বাহী অফিসার আখাউড়ার সাথে কথা বলে যে আমার এখানে একটা ফুটবল টুর্নামেন্ট, একটা ফাইনাল ম্যাচ হবে, আমাদের জেলা বিএনপি আহ্বায়ক মহোদয় প্রধান অতিথি থাকবে। এটা বলার পরে আমরা এই খেলাটি আমরা আগামীকাল আমাদের উপজেলার খেলাটা হবে এবং পাঁচজন খেলোয়াড় এখানে খেলেছে এবং আমরা একটা মানসম্মত খেলা উপভোগ করতে পেরেছি। তো এই বিষয়টি বললাম। আর একটি জিনিস হলো, আমরা জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য সরকার থেকে একটা প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। এটা হলো তারুণ্যের উৎসব 2025। 30 ডিসেম্বর হতে আগামী 19 ফেব্রুয়ারি পর্যন্ত এই তারুণ্যের উৎসবটি হবে। আমরা এই তারুণ্যের উৎসবের বিভিন্ন প্রোগ্রামের মধ্যে অনেক ধরনের খেলাধুলা রেখেছি। আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট ইতিমধ্যে শেষ করেছি আমাদের উপজেলাতে, সাথে সাথে কাবাডি হবে, ভলিবল হবে, তারপরে ফুটবলও আছে, ফুটবল হবে সকল ইউনিয়ন ব্যাপী। এবং আরেকটি জিনিস হবে আমাদের হলো T10 cricket tournament. তো আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা রেখেছি। এটার অন্যতম প্রধান কারণ হলো আমরা যাতে যুব সমাজ, আমার অন্যান্য প্রোগ্রামও ছিল, সেগুলো বাদ দিয়ে আমি আজকে এসেছি। আমি অত্যন্ত এনজয় করেছি এবং আমাদের নতুন একটা অভিজ্ঞতা, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক মহোদয় উনি পাশাপাশি অনেক কথা জিজ্ঞেস করছিলেন, গোলকিপার হাত দিয়ে বল ধরতে পারবে কিনা কিংবা কিভাবে খেলাটা হচ্ছে। তো আমার মনে হয় যে উনিও আসলে নতুন একটা ফরম্যাটে ফুটবল খেলাটি উপভোগ করলেন। তো আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আর আমি কথা বাড়াচ্ছি না, যেহেতু আমাদের প্রধান অতিথি মহোদয়।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই ফাইনাল খেলার প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, নবীনগর উপজেলা বিএনপির ধানের শীষের কাণ্ডারি, আগামী দিনে আমাদের অভিভাবক, নবীনগর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে ভোলাচং যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের আমাদের ছোট ভাই সভাপতি আজকে আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। অত্যন্ত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মাঝে সময় দিয়েছেন। নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাজীব চৌধুরী আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন। নবীনগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আব্দুর রাজ্জাক সাহেব উপস্থিত। আমার নবীনগর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মাসুদ রানা উপস্থিত আছেন। নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক 1, সাংগঠনিক সম্পাদক 2 সহ বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, সমবেত আসসালামু আলাইকুম, সমবেত খেলোয়াড় প্রেমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নামাজ শুরু হয়ে যাবে, আমি বক্তব্য দিব না, আমি 2 মিনিট কথা বলি আমার বক্তব্য শেষ করবো। আমার ব্রাহ্মণবাড়িয়া একটা মিটিং আছে, আমি চলে যাব। আজকে আমরা প্রথমে আমি যারা এই খেলায় বিজয় লাভ করেছেন, শিবপুর একাদশ ফুটবল টুর্নামেন্ট ফুটবল একাদশ, তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি যারা বিজিত হয়েছেন নবীনগর তিতাস ফুটবল একাডেমি, তাদেরকেও ধন্যবাদ জানাই। এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ, এখানে কোনো জয় পরাজয়ের কোনো ব্যাপার নাই। আজকে আমাদের জাতীয় সমস্যা হচ্ছে মাদক। আজকে আমাদের এই যুব সমাজকে মাদক থেকে মুক্ত রাখতে হলে এমনিভাবে আমাদের এই বিভিন্ন এই এবং খেলাধুলা এগুলির ব্যবস্থা রাখতে হবে। আজকে আমরা ভোলাচং এসে যেটা দেখলাম, যারা আজকের এই যুব সমাজকে এই খেলায় অনুপ্রাণিত করেছেন, আজকে এই খেলা আয়োজন করেছেন, আমি আমার তরফ থেকে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আমার অনেক কথা ছিল, কিন্তু কথা বলার সময় নেই, নামাজের সময় হয়ে গেছে। আমি আবারও আমার এই যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আমি এই ভোলাচকে এসে যা দেখলাম, তাতে আমার মনে হয়েছে যে আজকে আমাদের যুব সমাজ জেগে উঠেছে। যুব সমাজ আজকে যে খেলাধুলার দিকে আকৃষ্ট হয়েছে, সেটা একটা ভালো দিক। কারণ আমাদের জাতীয় সমস্যা হচ্ছে মাদক। কাজে সে মাদক থেকে আমাদেরকে মুক্ত রাখতে হলে আমাদের খেলাধুলায় মনোনিবেশ করতে হবে। খেলাধুলার মাধ্যমে আমাদের মন মানসিকতা আমাদের ভালো থাকে। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে যারা, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং আজকের খেলার শুভ উদ্বোধক ওনাকে সম্মাননা সাথে তুলে দিবেন আমাদের আজকের খেলার সাথকে। সবাই একটি করতালির মধ্যে দিয়ে আমরা শুভেচ্ছা জানাতে চাই। অনেক অপেক্ষার দিন, এর মধ্যে রানার্স আপ এবং রানার্স আপ ট্রফি দলীয় অধিনায়ক টিম ম্যানেজার।
এই মুহূর্তে কাঙ্ক্ষিত রানার আপ গ্রহণ করছে, একটা জোরে জোরে একটা হাততালি হবে। এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত সেই মুহূর্ত, যেটার জন্য মুহূর্তে মাননীয় প্রধান অতিথি অ্যাডভোকেট এম এ মান্নান স্যারের কাছ থেকে চ্যাম্পিয়ন দলের টেলিভিশন 32 ইঞ্চি এলইডি কালার টিভি। আমাদের মুনাব্বর ভাই কই? মুনাব্বর ভাই একটু হাত বাড়ান প্লিজ। ছবিটা সুন্দর করে তুলুন সবাই, যাতে সবার হাসিটা আসে। কারণ চ্যাম্পিয়ন মানে অন্যরকম অনুভূতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। এম এ মান্নান সাহেবের জন্য দোয়া করবেন। আজকে নামাজ চলছে, এখানকার বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আরে কয়জন?